আজকে ঈদের দিন সকালবেলা বেরিয়ে পড়লাম কিশোরগঞ্জের উদ্দেশ্যে। প্রায় কিশোরগঞ্জে পৌঁছে গেছি আমরা। কিশোরগঞ্জ এই মাত্র গাড়িতে মাইকোতে নামলাম, নামার পরে হাঁটা শুরু করলাম। এখানে দেখি কিছু সাপড়ি নাচতেছে হিকাপি উঠে, তাই এখান থেকে চলে যাচ্ছি আইসক্রিমের দোকানে। আইসক্রিমের দোকানে এসে দেখি ভিড় অনেক। এখান থেকে একটা আইসক্রিম খেয়ে নিলাম। খাওয়ার পর নদীর দিকে যাওয়া শুরু করছি। অবশেষে এসে বসে নদীর দিকে। এবার একটু বোটে উঠবো, অনেক দিন ধরে বোটে উঠি না, তাই অনেক আশা বোটে উঠবো। এখন সবাইকে একসাথে করে বোটে উঠতে হবে, তাই সবাইকে একসাথে করতেছি আমরা ডাইকা। এদিকে দেখি একটা বোট খুব স্পিডে আসতেছে। অবশেষে অবশেষে বোটে উঠে পড়লাম সবাই মিলে, খুব ভালো লাগতেছে। বোটতে নামার পরে চলে যাচ্ছে আবার কিশোরগঞ্জ পাগলা মসজিদের রওনা। তো সবাইকে আবার একসাথে করতে হবে। খুব ভালো এদিকে, তাই হমানা ঠ্যাঙ্গ বাজতেছে। তো মাইকোতে আবার উঠে পড়লাম, রওনা করছি কিশোরগঞ্জ মসজিদের দিকে। মসজিদে আসার পর কিছু অনেক ছবি তুলতেছে, তাই আমরা কিছু ছবি তুলে নিলাম। অনেকক্ষণ মসজিদে ঘোরাফেরার পর আসরের আজান দিয়ে দিছে, তাই সবাই নামাজ পড়ে মসজিদে যায়। তাই সবাইকে খুঁজে নামাজ পড়ে নামাজ পড়ে একটা পার্কে চলে গেলাম, যা সবার সাথে ছবি তুললাম, ঘোরাফেরা করলাম। এদিকে সবাই ছবি তুলতেছে ঘরের সামনে, আমি ঘরে ঘরে দেখতেছি। তাই ভাবলাম একটু বসে পড়ি, বসে একটু জোর খেলি, অনেক ভালো লাগতেছিল, শান্তি লাগতেছিল।